হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মা ঠাকুর মার হাতে সেই পুরোনো দিনের রান্না কচুর লতি। তার জন্য কচুর লতিটাকে আমি সেদ্ধ করে নিলাম, করে জল ফেলে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, গোটা জিরে। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে আমি কড়াইয়ের মধ্যে দেব, কিছুক্ষণ পরে দেব রসুন কুচি। রসুনটা দেওয়ার পরে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে দেব লতিটাকে ঢেলে নাড়াচাড়া করব কিছুক্ষণ। এরপরে আমি হালকা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি লতিটাকে ঢাকা দিলাম। দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ লতিটাকে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি কড়াইয়ের মধ্যে একটু চিনি অ্যাড করব। আমি লতিটাকে একদম শুকনো শুকনো করে নামাবো, যাতে রস না থাকে। এর মধ্যে এর বাদ বাকি যা কাজ আমি আছে টুকটাক করে নেব। দেখো ফাইনালি আমার কচুর লতি রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো একদম শুকনো করে কচুর লতিটাকে আমি নামিয়ে নিয়েছি। খেতে এত অসাধারণ হবে, তোমরা এইভাবে কচুর লতিটাকে রান্না করে দেখবে যে কত সুন্দর হয়। আমার কচুর লতি ভাজা কমপ্লিট। এরপরে কত শুকনো হয়ে গেছে লতিটা। এরপরে আমি রান্না করব রুই মাছ দিয়ে আলু ঝোল, পাতলা ঝোল। এর জন্য রুই মাছটাকে ভেজে নিলাম। রুই মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি একটু রসুন কুচি দেব, অল্প সামান্য কিছু রসুন কুচি দিলাম অল্প দিয়ে আলুটাকে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। আলুটা হালকা ঢেলে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু ধনিয়া পাউডার, একটু জিরে গুঁড়ো দিয়ে আলুটা সামান্য ঢেকে রেখে দিলাম। আলু ভাজা কমপ্লিট হয়ে গেলে আলুর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। কিছুটা জল দেওয়ার পরে আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব মাছ ভাজাগুলো। মাছ ভাজা দিয়ে মাছ ভাজাটা কিছুক্ষণ ফুটে গেলে আমি তার আলুর মধ্যে একটু জিরে পাউডার অ্যাড, জিরে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমার আলু আর মাছের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা এইভাবে কে কে হালকা রান্না করো আমাকে জানাবে। রান্নাটা ভালো লাগলে আমার।